আপনারা বলতে পারেন এগুলো কী শাক? আপনাদের কোন এলাকায় এটা কী শাক নামে পরিচিত জানলে জানাবেন অবশ্যই কমেন্টে। আমি কড়াইটা গরম হলে তাতে এখন এই পুঁটি মাছগুলো ভেজে নেব। পুঁটি মাছ লবণ, হলুদ, শুকনো মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। কড়াইটা গরম হলে তাতে তেল দিয়ে নিচ্ছি এবং এবার একে একে পুঁটি মাছগুলো দিয়ে নেব ভাজার জন্য। এই পুঁটি মাছগুলো ভাজা খেতে অনেক মজা লাগে, কিন্তু আজকে আমি পুঁটি মাছ দিয়ে রান্না করব আলু এবং নোটে শাক। আপনাদের কার কার ভালো লাগে নোটে শাক ভাজা কিংবা আলু দিয়ে নোটে শাক দিয়ে মাছ রান্না, অবশ্যই জানাবেন কমেন্টে। আর মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার তা নামিয়ে নেব। এই কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে নিলাম, তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তাতে এক চিমটি পরিমাণ জিরা দিয়ে দেব। আমি বাটিতে আগে মশলাগুলো দিয়ে রেখেছিলাম সামান্য পরিমাণ পানির সঙ্গে, তা ঢেলে দিলাম। এখন মশলাটা কষিয়ে নেব। এতে ছিল পেঁয়াজ, রসুন, আদা জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, অল্প মরিচের গুঁড়া এবং লবণ পরিমাণ মতো। দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়েছে। এবার কুচি করে রাখা আলুগুলো দিয়ে দেব। মশলার কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে আমি নোটের শাকগুলো আগে কেটে বেছে ধুয়ে রেখেছিলাম দিয়ে দেব এবং একটু নাড়াচাড়া করে দিয়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে তাতে ঢাকা দিয়ে দেব। এবার ভাজা রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। কিছুক্ষণের জন্য ঢাকা দেব। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি একটু নাড়াচাড়া করে নেব এবং পরিবেশনের জন্য নামিয়ে নেব। তারপর পরিবেশন করব। আপনাদের দাওয়াত রইল।